ওই দিক থেকে দেখেন একটা ট্রেন আসছে, ওই ট্রেনটাকে কিন্তু এখন ঘোরানো হবে, মানে মাথাটা ঘোরানো হবে। এই দেখেন এদিকে আছে টার্ন টেবিল, এই টার্ন টেবিলে কিন্তু এটা তোলা হবে, এই ইঞ্জিনটা তুলে কিন্তু ট্রেনটা ঘোরানো হবে। সেটা টোটাল প্রক্রিয়াটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। দেখেন locomotive টা চলে আসছে, এই locomotive টা কিন্তু এখন এই টার্ন টেবিলে তোলা হবে। এই চাকাটা তুলতে দেখেন চাকাটা কিন্তু এখনই তুলবে, এই চাকাটা তোলার জন্য কিন্তু রেডি আছে। আর এইখানে কিন্তু আমরা এই কয়জন যে দাঁড়িয়ে আছি, এই বাচ্চা মানুষ সহ সবাই কিন্তু এখানে মূলত এখানে ওয়েট তৈরি করছি। ও উঠে পড়লো প্রচন্ড ঝাঁকির সাথে উঠে পড়েছে টার্ন টেবিলের ট্রেনটা। ট্রেনটা কিন্তু এবার টার্ন টেবিলে উঠে পড়েছে, দেখলেন হ্যাঁ সুন্দরভাবে উঠে পড়েছে, এখনো সম্পূর্ণ উঠে নিয়ে উঠছে আর কি, ভালো থেকে ঝাঁকুনি পাওয়া যাচ্ছে টার্ন টেবিলে। এমন একটা পর্যায়ে ইঞ্জিনটা রাখবে, দুইটার মাঝে রাখবে, মাঝে রেখে একটা দুইটার ইকুয়ালিটি তৈরি করবে, ভারসাম্য যেন দুই দিক থেকে সমান পায়। একদিকে যদি বেশি ভার পায় তাহলে কিন্তু আপনার টানতে খুব কষ্ট হবে তা ঠেলতে, এজন্য দুই দিকে আগে ইকুয়াল করে নেবে। এই যে আবার একটু টানতে বলছে, দেখেন হাতের ইশারা দিয়ে একটু টানতে বলছে। ইঞ্জিন ভিতরে লোকোমাস্টার আছে, এই যে হালকা নিচ হয়ে গেল কিন্তু আবার কিন্তু নিচ হয়ে গেল, দেখছেন। আবার টানার জন্য বলছে। এবার একটা ইকুয়াল পর্যায়ে এসছে, দুই দিকেই দোল খাচ্ছে। এবার এখানে একটা লক আছে, এই লকটা খুলছে, দেখেন একটা তালা, এই তালাটা খুলছে, তালাটা খুলে এই টার্ন টেবিলটা ঘোরানোর জন্য লক, হ্যাঁ ঢুকে গেছে, খুলে গেছে ভাই, একবারে খুলে ফেলেছে। এবার ঘুরিয়ে কিন্তু এই লকটা সরিয়ে নিচ্ছে, টার্ন টেবিলের লকটা সরিয়ে নিল, সরিয়ে নিয়ে এবার হচ্ছে ঠেলা শুরু করবে। ইঞ্জিনটা স্টার্ট অবস্থায় আছে কিন্তু, দেখাচ্ছি আপনাদেরকে। এইটা কিন্তু টার্ন টেবিল বলে এটাকে, আমাকে হয়তো হালকা দেখা যাচ্ছে, আমি এখন টার্ন টেবিলের মাঝে আছি। এই মাথাটা কিন্তু এইদিকে চলে যাবে, এই মাথাটা এদিকে চলে যাবে, সুন্দরভাবে ঘুরছে। নিচে দেখেন পানি আছে, এই পানি দেখাও, এই পানিটা কিন্তু এমনিতে বৃষ্টির পানি, এই পানির কোনো কাজ নাই। দেখেন এই মাথাটা কিন্তু ওইখানে ভিড়ে গেলেই ঘোরানো হয়ে যাবে। মাথাটা ঘুরে গেছে, মাথাটা সামনেটা ফ্রন্টটা চলে এসছে। এখানে কিন্তু ক্যাবে locomotive এর মাস্টার, লোকোমাস্টার কিন্তু বসে আছে। এবার কিন্তু ঘুরে গেল। এবার এখানে এই দুই লাইন অ্যাডজাস্ট করে ফেলবে, দেখেন এই দুই লাইন অ্যাডজাস্ট করবে, দুই লাইন অ্যাডজাস্ট করে তারপরে ইঞ্জিনটা স্টার্ট করবে। হ্যাঁ দুই লাইন এখনো বেশি চলে এসছে তুলনামূলক। এবার সমান করবে, এটা সমান করবে, দেখেন সমান করে লক করে ফেলবে। এই যে ওটা লক করে দিচ্ছে ভাই, এটা লক করে দিচ্ছে। হ্যাঁ এবার এটা লক করে দিল, লক লাগিয়ে আগে তালাটা মেরে দিচ্ছে, ঘুরিয়ে আগে লক করে দিয়েছে, তারপর তালাটা মেরে দিচ্ছে, মেরে দিয়ে তারপরে ইঞ্জিনটা বের করবে। তালাটা লাগাচ্ছে এখানে, দেখছেন তালাটা লাগাচ্ছে। হ্যাঁ তালাটা লাগানো হয়ে গেছে।
এবার ইঞ্জিনটা স্টার্ট করে এখান থেকে নিয়ে যাবে। এটা দেখি আমরা সিস্টেমটা কিভাবে নিয়ে যায় ইঞ্জিনটা। টার্ন টেবিলে তুলে কিন্তু ইঞ্জিনটা ঘুরিয়ে ফেলেছে। এই যে এবার ছেড়ে দিয়েছে ইঞ্জিনটা। এটা টুকটাক করে যাচ্ছে ইঞ্জিনটা সামনের দিকে যাচ্ছে। এখানে এখনই পার হবে। টার্ন টেবিল থেকে মেন লাইনে উঠে পড়ছে। হ্যাঁ, মেন লাইনে উঠে পড়লো মাত্রই। মেন লাইনে উঠে এই মেন লাইনে উঠে পড়েছে, মেন লাইনে উঠে পড়েছে। শেষ হয়ে গেল। টার্ন টেবিল থেকে ইঞ্জিনটা ঘুরিয়ে এবার নিয়ে চলে গেল। এখানকার কাজ শেষ। কিভাবে ইঞ্জিনটা ঘোরায় টার্ন টেবিলের মাধ্যমে সেটা আপনাদেরকে সম্পূর্ণ দেখালাম ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।